অবশেষে পৌঁছে গেছি আমাদের শহর, প্রাণের শহর এগরাতে। আর এতটাই পরিশ্রম হয়েছে বলে বোঝানোর মতো না। এবার যে সাইকেল নিয়ে বাড়ি যাব সেটাই বড় কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো ওই কাকার দোকানে রেখেছি সাইকেল, ওই সাইকেলগুলো নিতে হবে। হ্যাঁ যাওয়া ঘর যাওয়া। হ্যাঁ বলাই, ও বলাই, বলাই বাবু রে। হ্যাঁ মানে সাইকেলটা রাখছিলি কত কত ভুলেছি, লেখা আছে সাইকেলে। আচ্ছা এইদিকে দেখতে পাচ্ছি আমার রাজাকে বার করা হয়ে গেছে। রাজাকে নিয়ে ব্যান্ড বাজা বাজিয়ে বাড়ি যেতে হবে। এ কতদিন পরে দেখলাম বলাই সাইকেলকে, আমার রাজাকে চার দিনের পরে। সিট টিটগুলো ধুলা পড়ে গেছে রে পুরো। তা শাটারটা একটু নামিয়ে দে, যেরকম নামানো ছিল নামিয়ে দে। তো বলাই আর দেরি না করে বাড়ি যাওয়া যাক নাকি? তো আর দেরি না করে বাড়ি যাওয়া যাক, বাড়িতে যাই কি হয় না হয়। পরিস্থিতি খারাপ, প্রচুর দুর্বল হয়ে পড়েছি। বাড়ি পৌঁছেই ঘুমিয়ে গেছিলাম, আর বাবা ডাকলো রান্না হয়েছে খাবি আয়। অ্যাকচুয়ালি মা বাড়িতে নেই, এতটা খাওয়ানি কোনো তো ভাত না।
আরে
আচ্ছা
আরে খায় টক দিয়ে।
তো মা বাড়িতে নেই, মা বাড়ি গেছেন কালকে গেছে তো বিকাল বিকাল বাবা।
হুম
মা মা বাড়ি গেছেন, মা বাড়ির কাছে মানে দেশ পুজো হচ্ছে, হোলি, এই নিয়ে কদিন বিশাল অনুষ্ঠান। তো গেছে মা বাড়ি থেকে আমাকেও ফোন করছে, হয়তো আমাকেও বিকালবেলা যেতে হবে, জানি না কী হবে। তো মোটামুটি আমি শুয়ে গেছিলাম, একটু শরীরটাকে আরাম করলাম, বিশ্রাম করলাম, তারপরে এডিটও একটু করলাম। তো এখন খাওয়া দাওয়ার টাইম, খাবো। আর বাবা আজকে রান্না করেছে কুঁদরি ভাজা আর টক মাছ কিনেছে নাকি বাবা?
হুম না কিনি,
তাহলে
কালকে এসে ইয়ে উঠেছিল চোঙা চোঙা
কি উঠে দিল? তাহলে কি মাছ তাহলে? লাল টিকা একটু। আজকে অ্যাকচুয়ালি স্নান করিনি, কারণ স্নানটা না করার কারণ হচ্ছে বাস যাতায়াতে প্রচুর ঠান্ডা লাগলো, আর এমনিতেই জ্বর হয়েছিল, শরীরের কন্ডিশনটাও খুব একটা ভালো নয়, তার জন্য স্নান করলাম না। আর কালকে হচ্ছে হোলি, মা বাড়ি যদি যাই সেখানে তো মা মেয়েরা সবাই আসছে, মামার মেয়ে মাসির মেয়েটাও আসবে হয়তো, মোটামুটি হয়তো একটু আবির খেলা হবে। তো সেই জন্য আজ থেকেই আমি মোটামুটি স্নান টান করিনি একদম। স্নানটা করিনি অন্য কারণে, দোতলা ওয়েদার চলছে, পুরো যাত্রা ওয়েদার চলছে, এই জন্য আর কি। তো আর কয়েকদিন টক খাওয়া হয়নি, আজকে টক সামনে একদম। প্রথমে টকের ঝোলটা মাখিয়ে,
লঙ্কা একদম
লঙ্কা দিব কিনা এত গুঁড়া লঙ্কা না, লাল একটু গুঁড়া লঙ্কা দিও।
লঙ্কা দিই আর যে গোটা লঙ্কা গাছ কালকে বাকি দিলি সেগুলো সে সর্ষে সরষে বানিয়ে আর সে পিঁপড়ে খাওয়াই।
লঙ্কা খুব বেশি খাওয়া গরমের সময় ভালো না।
খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর একটা পার্সেল এসছে, পার্সেলটা আনবক্সিং করে দেখাবো। বাবা কালকে রিসিভ করে রেখেছে, পার্সেলটা তোমাদের আনবক্সিং করে দেখাবো। দেখো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা রান্নার চ্যানেল বা ফুড ব্লগিং এরকম টাইপের কিছু চ্যানেল করার। তো অনেক দিন থেকে ভাবনা চিন্তা ছিল, আর আমার এক লক্ষ যখন সাবস্ক্রাইবার হয়ে গেছে তারপর তোমাদের বলেছিলাম যে এরকম কিছু চ্যানেল করার কথা। তো সেই মতো ফুড ব্লগিং করতে হলে বা ফুড রান্না রিলেটেড চ্যানেল করতে হলে আগে প্রয়োজন কি মাইক, সাউন্ড সিস্টেমটা খুব ভালো প্রয়োজন। তো সেই জন্য আমি মুর্শিদাবাদ যাওয়ার আগে কিছু কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, আর সেই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমি বাড়ি আসার আগেই চলে এসেছে, মানে গতকাল ডেলিভারি হয়ে গেছে। তো সেইগুলা বাবাকে ডেলিভারি দিয়ে গেছেন, বাবা আর খুলে কিছু চেক করেনি অলরেডি, মানে সিল ট্র্যাক আছে একদম, এখানে লেখা আছে do not accept if seal is damage, যদি সিল ড্যামেজ থাকে অ্যাকসেপ্ট করতে না বলেছে। সিল ঠিক আছে মোটামুটি, কারণ মাইক না হলে ফুড ব্লগ বা রান্না রিলেটেড কোনো কিছু করা অসম্ভব ব্যাপার। তো সেই জন্য আগে মাইক আর একটা স্ট্যান্ড, এটা হচ্ছে ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, আর এইটা হচ্ছে বিল, কত টাকা, অনেকগুলো টাকার বিল। ফাইনালি যেটা দরকার ছিল ডিজিটেকের মাইক। সবাই মাইকটা একটু অন্যরকম ব্যবহার করে, ডিজিটেকের অন্য মাইক, আমি একটু অন্যরকম আনলাম। তো প্রথমে ডিজিটেকের মাইকটা আনলাম কেন, মাইক ছাড়া ফুড ব্লগিং বিশেষ করে সম্ভব নয়। তো অলরেডি আমার ফুড ব্লগিং ভিডিও করা হয়ে গেছে, আর পেজ খোলা হয়ে গেছে, চ্যানেল যদিও খোলা হয়নি। পেজটার নাম হচ্ছে Petuk Sudip, P E T U K Sudip, আর একটু হাইফেন দিয়ে বাংলায় পেটুক সুদীপ লিখলেই ফেসবুকে চলে আসবে। তো সার্চ করতে পারো, পেয়ে যাবে। এবার এটা খুলতে হবে ট্রাইপডটা। আর অযোধ্যা যাচ্ছি, তার মানে মাইকটা একটু ঠিকঠাক দরকার। ট্রাইপডটা আমাকে অনেকেই বলেছিল যে সুদীপদা এই ট্রাইপডটা নিও, এটা মজবুতির দিক থেকে একদম বেস্ট কোয়ালিটি। তো সেই জন্য এই ট্রাইপডটাই নেওয়া। এখানে লাগবে আমার এটা মোবাইলের ক্যাপটা, এটা দুটো রকম সিস্টেম আছে, একদম টাইট।
এটা একটা কীরকম সিস্টেম দেখলাম যে, যাক এখন খুঁজে পাচ্ছি না, খুঁজে দেখতে হবে। এখানে কিছু একটা আছে, এটা খুলে, তো খুলুক না খুলুক, এটা হচ্ছে ট্রাইপড। আর মেন যেটা মাইক, মেন হচ্ছে মাইকটাকে চেক করতে হবে মাইকটা ঠিকঠাক আছে কিনা। যতদূর আমি দেখতে পাচ্ছি মাইকটা পুরো সিল প্যাকই করা আছে, একদম প্রপার। ডিজিটেকেরই নিয়েছি, ডিজিটেকের আমি একটু অন্য, এটা অন্য অন্যরকমটা নিয়েছি, সবাই ওই বড়টা নিয়েছে কম বেশি যারা ব্যবহার করছে, আমি একটু নতুন এটা বেরিয়েছে ওটাই নিলাম। প্যাকিং একদম। ও এখানে ইয়ে ম্যাগনেট সিস্টেম, ও বাবা ম্যাগনেটিক সিস্টেম, উপরে স্পঞ্জ দেওয়া আছে, একটা হচ্ছে স্পঞ্জ। হা হা হা, ফাইনালি সেই মাইক, ডিজিটেকের মাইক। এটা হচ্ছে ট্রান ট্রান্সফরমার কি বলেছে, এগুলো হচ্ছে মাইক। এবার টেস্ট তো করতেই হবে মাইকটা। আর এটা হচ্ছে চার্জ বক্স, অটোমেটিক চার্জ হয়ে যাবে চার্জ না থাকলে, এটাকে চার্জ করলে। আর এর ভেতর দিয়েছে কিছু কেবল কানেকশন সম্ভবত, না এটা একটা সুন্দর, এর ভিতরে কি কি আছে, হ্যাঁ অনেকগুলো কেবল আছে, একটা কেবল, হ্যাঁ এই দিয়েছে নয়েজ ক্যান্সেলেশনের জন্য যে এটা লাগানো হয় ওইটা। তো চলো এবার এই মাইকটা সেট করে এর সাউন্ডটা কেমন হয় শোনাচ্ছি তোমাদের। এবার যে তোমরা সাউন্ড বা ভয়েস শুনতে পাচ্ছ, এটা হচ্ছে ডিজিটেকের মাইক্রোফোনের ভয়েস। কেমন ভয়েসের পার্থক্যটা হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এবার দারুণ দারুণ ব্লগ আসবে, মানে ব্লগ বলতে কি ফুড ব্লগও আসবে, সঙ্গে তো বাড়ির ব্লগ তো যেরকম ডেলি লাইফস্টাইল ব্লগ আসছে আসছে মানে আসবে। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর দেরি করবো না, আমাকে সব কিছু গুছিয়ে আবার যেতে হবে এখনই মামার বাড়ি। তো চলো মামার বাড়ি যেতে যেতে কথা হবে। পাঁচটা অলরেডি বেজে গেছে, তো দেরি না করে বেরিয়ে যাই মামার বাড়ি। আমি সব কিছু নিয়ে রেডি হয়ে পড়ছি।
আর মা ঘরে না থাকার জন্য বাবাকে সমস্ত মায়ের কাজ করতে হচ্ছে। গরু মা বেঁধে, বাবা গরু বেঁধে, তারপরে গরু যে গোয়ালের পরিষ্কার করতে, গোয়াল নয় যেটা বাঁধা হয় গরুগুলোকে যেখানে, সেইটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর বাবা থাকবে বাড়িতে। আমি কালকে বিকালে চলে আসবো, আজকে যাবো, আজকে রাত্রে, কালকে মহোৎসব খেয়ে হয়তো বিকালে চলে আসবো। যাই হোক, কারণ আমাকে কয়েকদিন রেস্ট নিতে হবে, কারণ অযোধ্যা যেতে হবে, আবার একটা লং ট্যুর আছে পাঁচ ছ দিনে, তো একটু রেস্ট নিতে হবে। তো দেরি না করে গেছে বাবা, আসছি বুঝলে তো, তো সাবধানে থাকবে বাবা। তুই চলো বেরিয়ে যাই। ও পূর্ণিমা পূজা তো কালকে হবে না বাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare.